তো সবাইকে সুস্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে গুরুত্বপূর্ণ একটা হাসির কথা নিয়ে আমরা আলোচনা করব। তো যদিও বিষয়টা হাসির ফানি, তারপরেও বিষয়টাতে হাসি আসবে কিনা আমি জানি না, কারণ আমি সবকিছুর তো দায়িত্ব নিতে পারবো না। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন হয়তো আমার ভালো লাগবে, কিন্তু আপনাদের ভালো লাগবে কিনা আমি জানি না, কারণ আপনাদের নিজেরটা তো নিজের কাছে, আমি তো আর আপনাদের ভিতরে ঢুকে যাই নাই। আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাত্রী দেখা ওর পাত্র দেখা। তো আমাদের সমাজে বিয়ের আগে পাত্রী এবং পাত্র দেখা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা পাশ করা অনেক কঠিন, এমন কঠিন একটা এক্সাম চলে এই বিয়ের সময়। বিয়ের আগে পাত্র কিংবা পাত্রী কেউ এর হাত থেকে রেহাই পাবে না। এত কঠিন একটা ইন্টারভিউ চলে, মনে হচ্ছে যে আপনি আইআইটির পরীক্ষা দিচ্ছেন বা মেডিকেলের পরীক্ষা দিচ্ছেন, একটুর জন্য আপনার পরীক্ষা মিস হয়ে যেতে পারে। এইরকম একটা সিচুয়েশনে আপনাদেরকে দিয়ে যেতে হবে বন্ধুরা। তো প্রথমেই বলি পাত্রীপক্ষ। তো পাত্রীপক্ষকে যখনই দেখতে যাবে, তো সবচেয়ে বড় পরীক্ষক হচ্ছেন গ্রামের সবচেয়ে বৃদ্ধ, যে এখন এক কালকে তিন কালে ঠেকেছে, যে কালকেই চলে যাবে পরপারে, সে বিচার করবে কিরকম কন্যা হওয়া উচিত। তো আসলে ওরা অত্যন্ত গভীর। তো আসলে তাদের তারা বৃদ্ধ হয়ে গেল তাদের মন কিন্তু বৃদ্ধ হয় না, তারা অত্যন্ত গভীরভাবে আপনার ভালো চায়, আপনার ভালো চায় যাতে আপনি সারা জীবন কাজকর্ম করে আরো সুস্থ থাকতে পারেন। তো এই জন্য এমন একটা পাত্রী আপনার জীবনে এনে দেওয়া তাদের কর্তব্য, যে পাত্রী আপনাকে সর্বদা শান্তশিষ্ট ভদ্রভাবে রাখবে, আপনাকে কথা বলতে দেবে না, আপনাকে মিতব্যয়ী মতো থাকবে। তো এরকম পাত্রী ওনাদের এনে দেওয়া কর্তব্য। তো যাই হোক, সেই সব পরীক্ষকরা আছেন আমাদের গ্রামের সবচেয়ে মুরব্বী বা সবচেয়ে বৃদ্ধ ব্যক্তি। তো প্রথমেই যে টেস্টটা দিতে হয় যে পাত্রীকে, তো পাত্রীকে অনেকগুলো টেস্ট দিতে হয়, তার মধ্যে একটা টেস্ট খুবই কঠিন, কারণ এটা আইআইটিতেও আসে না, এটা মেডিকেলেও আসে না। তো একটু মা একটু হেঁটে দেখাও, তুমি কি হাঁটতে পারো? তো মনে হচ্ছে যে হাঁটা আর হেঁটে দেখাও হচ্ছে জীবনের পরম লক্ষ্য। তো একটু হেঁটে দেখাও, তো মনে হচ্ছে যে হাঁটতে পারলেই বিয়ে কনফার্ম। কেন ভাই, আর কেউ কি হাঁটতে পারে না? কত মানুষ তো রাস্তার দিনভর হাঁটে, তাদেরকে নিয়ে নাও। এত যদি হাঁটার প্রতিযোগিতায় লাগাও, এটা বিয়ে হচ্ছে না হাঁটাহাঁটির প্রতিযোগিতা হচ্ছে। আর আমার তো কখনো কখনো মনে হয় যে এই যে ডাক্তারি যে আজকাল জিনিসপত্র স্ক্যানার কিনতে, এক্স রে মেশিন কিনতেছে, যেগুলো করতেছে, এগুলো আমাদের এই মুরব্বীদের কাছে, আমাদের এই বৃদ্ধ ব্যক্তিদের কাছে কিছু না, নস্যি। তো আমার মাঝে মাঝে মনে হয় যে এইসব ব্যক্তিদেরকে যদি মেডিকেলে বা হাসপাতালে যদি একটা পোস্ট দেওয়া হয়, যেমন আপনি হয়তো চাচ্ছেন X ray machine, X ray, যে তাহলে কি হয়, দেশের এবং সমাজের অনেক টাকা বেঁচে যাবে। আমাদের আর আলাদাভাবে এক্স রে মেশিন কিনতে হবে না। তাদেরকে বলবে যে হাঁটতে পারে কি, ওর কি পায়ে সমস্যা আছে, ওরা এইভাবে দেখবে হয়ে যাবে। তো এইসব হচ্ছে আমাদের মুরব্বীদের। প্রথমেই হচ্ছে যে আপনি কি হাঁটতে পারেন, একটু হেঁটে দেখান। বা এই হাঁটার যদি এতই দরকার হয় তাহলে যারা সবচেয়ে বেশি ভালো হাঁটতে পারে একজনকে নিয়ে নে। মনে হচ্ছে যে বাড়িতে আর কোনো কাজ নেই, পড়াশোনা করতে হবে না, প্রথমে হাঁটতে হবে। তো এটা হচ্ছে মুরব্বীদের। তো পাত্রীর মা, এই মা পাত্রীর মা পাত্রীর বাবাকে তো চুপ থাকতেই হবে, বাপরে আমাদের মেয়ে। আর পাত্রীর মা বাবাও যে কম না, এমন না, হুম, তারাও কিন্তু কেন হাঁটবে না, আমার হাঁটে দেখাও, তারা একটু বাধা দেবে না। হুম, এমন মনে হচ্ছে যে গলার মধ্যে কাঁটা একটা লেগে গেছে, এই কাঁটা বের করতে পারতেছি না, বিয়ে দিতেই হবে। হুম, তো নিজের মা বাবা কিন্তু এগেনস্টে চলে যাবে এই পরীক্ষাতে, যে এই পরীক্ষাতে কেউ কারো দেখে লিখবে না। আইআইটিতেও আপনি কারো দেখে লিখতে পারেন এক মার্ক পাই, এটাও খুবই ইম্পসিবল, কিন্তু আইআইটিতেও আপনি দেখে লিখতে পারেন, আপনাকে কেউ সহযোগিতা করলেও করতে পারে, কিন্তু আপনার যে টেস্ট, বিয়ে নামক এক টেস্ট, এখানে কেউ আপনাকে সহযোগিতা করবে না, আপনাকে নিজে একা দাঁড়িয়ে পরীক্ষা দিতে হবে। তো শুধু যে পাত্রীদেরকে এটা ফেস করতে হয় এটা আমি বলছি না, আমাদের ছেলেদেরকেও কিন্তু অনেক কিছু ফেস করতে হয়। ছেলেদের যা ফেস করতে হয় সেটা হচ্ছে, ছেলেদের তো প্রথমে চেহারা টেহারা কিছু আসে না, প্রথমে হচ্ছে যে ছেলে কি করে। হুম, মনে হচ্ছে যে এই প্রশ্নটা তো গুরুত্বপূর্ণ যে ছেলে কি করে, কিন্তু মেয়ের বাবা যাই করুক না কেন, মেয়ের ভাই যা করুক না কেন, ছেলেকে কিন্তু এভারেস্ট জয়ী হতেই হবে। যেন ছেলের কাঁধে এভারেস্ট জয়ের সকল দায়িত্ব, হ্যাঁ আমি এভারেস্ট জয় করব, আপনার মেয়েকে এভারেস্টের উপরে আমি রাখবো না, এইরকম একটা ভাব হওয়া উচিত, না হলে বিয়ে হবে না। আর শেষে ঘুরতে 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 দেখা যায় যে ছেলে বেকার, এমন ছেলের কাছেও কন্যা বিয়ে দিয়ে দেওয়া হয়। আর আমাদের সমাজে তো আরেকটা বড় সমস্যা হচ্ছে যে প্রেম করা। হুম, যদি কেউ একবার প্রেম করে তাহলে ওর জীবন শেষ। আরে ছেলে প্রেম করে, ছি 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 ছি। তো অবশ্য আমাদের মুরব্বী যারা আছে তাদের কাছে তো প্রেম অনেক নেতিবাচক, কারণ কত বড় সর্বনাশ করে দিল প্রেম করে, যদি পালিয়ে বিয়ে করে নেয়, ছি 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 ছি, আমাদের একটা মহাভুজ থেকে বঞ্চিত করে দিল, এত কৃপণ, সমাজ এত নিচে নেমে গেছে, এইরকম ভাবে সমাজ গালি দেবে। হুম, তো এটা হচ্ছে আমাদের সমাজের পার্থক্য। তো বিয়ে বিয়ে নয়, বিয়ে করা বিয়ে নয়, বিয়ের আগে যে চ্যাপ্টার পরীক্ষা, এইটির পরীক্ষা, পাত্রী দেখা পাত্র দেখা, ওইটাতে যদি পাশ করতে পারেন তাহলে আপনার বিয়ে হবে কিনা না হবে।